أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إلا تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. رب صل وسلم وبارك عليه. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে শুকর সুজুদ আদায় করছি, যিনি দয়ার মেহেরবানি করে আজ পবিত্র জামাদিউস সানির দ্বিতীয় জুমার সালাত আদায়ের জন্যে আল্লাহর ঘর মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন। এই জন্যে সমস্বরে দরাজ কণ্ঠে মহান মালিকের জন্যে কালেমাতুশ শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দুরুদ সালামের হাদিয়া নজরানা পেশ করছি আল্লাহর হাবিব, হাবিবুনা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। اللهم صل على محمد، اللهم بارك على محمد. আল্লাহ, আপনি আমাদের দুরুদের হাদিয়া আপনার হাবিবের জন্য কবুল করুন, আমিন। উপস্থিত সম্মানিত মুসল্লি সাহাবা, আজকের জুমার আলোচনাতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বড় সাহাবী হযরত সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান, মান, ফজিলত নিয়ে, মর্যাদা নিয়ে আজকে আমরা কথা বলবো। আল্লাহ পাক যেন সৈয়দনা হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতেও আমাদেরকে ইমানি শক্তি, তাকওয়া এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে পুঙ্খানুপুঙ্খানু অনুসরণ করার আল্লাহ তৌফিক দান কর, আল্লাহুম্মা আমিন। একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা তাওবার 40 নং আয়াত। আল্লাহ পাক সেই আয়াতে কারিমায় বলছেন, إلا تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا. আল্লাহ পাক বলছেন, যদি তোমরা রসুলকে সাহায্য না করো, فقد نصره الله, তবে আল্লাহ তো তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করেছেন। إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار. হাবিব, আপনি স্মরণ করুন, যখন আপনাকে কাফেররা বের করে দিয়েছিল, তখন আপনি দুজনের দ্বিতীয় জন ছিলেন। যখন তারা দুজন, তার মানে আমার নবী, নবীজির সাথে সৈয়দনা সিদ্দিক আকবর, ইদ হুমা ফিল গার, যখন তারা দুজন গর্তের ভিতর ছিলেন। ইদ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান, তখন তিনি তার সঙ্গী তথা হযরত সৈয়দনা সিদ্দিক আকবরকে বলেছিলেন, আমার নবীজি, লা তাহজান, চিন্তিত হইও না, ইন্নাল্লাহা মাআনা, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন। সুবহানাল্লাহ। এ হলো আয়াতে কারিমার অর্থ। এই আয়াতে কারিমা সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আয়াতে কারিমায় মর্যাদা ফুটে উঠেছে। মূলত এই আয়াতটা নাযিল হয়েছে হিজরতের ঘটনাকে কেন্দ্র করে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে হিজরতের রাত্রে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে সুরে অবস্থান করেছিলেন। যে গারে সুরটা ছিল সমতল জায়গা থেকে, তাফসীরের কিতাবে এসেছে 5413 ফুট উপরে, সমতল জায়গা থেকে 5413 ফুট সমতল জায়গা থেকে উপরে, পাহাড়ের, পাথরের পাহাড়। ওই গর্তের মধ্যে আমার নবীজি এবং সৈয়দনা সিদ্দিক আকবর অবস্থান করেছিলেন। ওই গর্তের মধ্যে কিভাবে উঠেছেন? সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে কাঁধে করে উপরে তুলেছেন। সুবহানাল্লাহ। দেখেন কেমন ভালোবাসা, কত উঁচু জায়গাতে একজন পাওয়ারফুল নবীকে কিভাবে সৈয়দনা সিদ্দিক আকবর কাঁধে করে যেভাবে তোলা দরকার, নবীজির যেভাবে আরাম হয় এভাবে তুলেছেন। তো তাফসীরের কিতাবে লিখেছেন, সৈয়দনা সিদ্দিক আকবর যখন আমার নবীকে নিয়েছিলেন তখন ওজনটা এমন হয়েছিল যে একটা হালকা জিনিস সৈয়দনা সিদ্দিক আকবর নিজের কাঁধের উপর নিয়েছে। সুবহানাল্লাহ। এগুলো আল্লাহর পক্ষ থেকে আল্লাহ করেছেন সব। গর্তে গেলেন, গর্তে যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৈয়দনা সিদ্দিক আকবর বললেন, নবীজি আপনি একটু অপেক্ষা করুন, একটু দাঁড়ান, প্রথমে আমি প্রবেশ করি। যে গর্তে আমরা এখন আশ্রয় নিব এই গর্তটা থাকার উপযোগী না, কোনোদিন কোনো সময় এখানে মানুষ থাকে নাই, বিপদে পড়ে আমরা এখানে অবস্থান করব। অতএব সেখানে যান নষ্টকারী সাপ বিচ্ছু থাকতে পারে, জীবন নষ্টকারী জন্তু থাকতে পারে, এটাকে আগে পরিষ্কার করতে হবে, থাকার উপযোগী করতে হবে।
নবীজিকে বললেন, হাবিব, আপনি একটু অপেক্ষা করুন, আগে আমি থাকার উপযোগী করি, আপনি একটু দাঁড়ান। সৈয়দনা সিদ্দিক আকবর সেই গর্তে ঢুকলেন, ঢোকার পরে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, থাকার উপযোগী করলেন। অনেকগুলা ছিদ্র ছিল। সৈয়দনা সিদ্দিক আকবরের দামি চাদর ছিঁড়ে ছিঁড়ে সব গর্তগুলা মুখ ভরে দিলেন। একটা গর্ত মুখ ভরার সুযোগ হলো না, কাপড় ছিল না, সেই গর্তে সৈয়দনা সিদ্দিক আকবর পা দিলেন। এরপর আমার নবীজিকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এবার আপনি তাশরিফ আনেন। নবীজি ঢুকলেন, ঢোকার পরে সৈয়দনা সিদ্দিক আকবর বললেন, ওগো নবী, অনেক দূর থেকে হেঁটে এসেছি, এবার আপনি আমার রানের উপর মাথা মোবারক রেখে আপনি একটু আরাম করেন। সৈয়দনা সিদ্দিক আকবরের মাথার উপর, রানের উপর আমার নবীজিরা সর মোবারক রেখে আরাম করলেন। কিছুক্ষণ পরে সৈয়দনা সিদ্দিক আকবরের চোখ দিয়ে পানি পড়লেন। সেই পানি আমার নবীজির চেহারায়ে আনোয়ারের উপর পড়লেন। সাথে সাথে আমার নবীজির ঘুম মুবারক ভেঙে গেল। আর আমার নবীজি তো এমন যে আমার নবীজির চোখ ঘুমাইতো, অন্তর ঘুমাইতো না। এজন্য আমরা ঘুমালে আমাদের উজু ভেঙে যায়। আমার নবীজির খুসুসিয়ত হলো, আমার নবী ঘুম গেলেও আমার নবীজির উজু ভাঙতো না। আমার নবী পবিত্র, সুবহানাল্লাহ। ঘুম গেলেও নবীজির অজু ভাঙতো না। অজুর পবিত্র অবস্থায়, চেতন থাকা অবস্থায় যেমন পবিত্র, ঘুম গেলেও আমার নবীজি তেমন পবিত্র। চোখ ঘুমাইলেও অন্তর ঘুমাইতো না, অন্তরে সব কিছু দেখতেন, অন্তর দিয়ে পর্যবেক্ষণ করতেন। তো সৈয়দনা সিদ্দিক আকবরকে বললেন, সিদ্দিক, আপনি কেন কাঁদছেন? তখন সৈয়দনা সিদ্দিক আকবর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সম্ভবত আমার পায়ে বিষাক্ত সাপ কামড় দিয়েছে, ওই যন্ত্রণায় আমার পুরা শরীর ব্যথা হয়ে গেছে, কষ্ট ধৈর্য ধারণ করতে পারতেছি না, বেএখতিয়ার আমার চোখ থেকে পানি আপনার চেহারা মোবারকে পড়ে গেছে। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মোবারক সেখানে লাগিয়ে দিলেন, সাথে সাথে বিষ পানি হয়ে গেল। সুবহানাল্লাহ। এটাই হলো আমার নবীর থুতু মোবারকের পাওয়ার, আমার নবীর থুতু মোবারকের অ্যাকশন। সাথে সাথে কোনো মেডিসিনের প্রয়োজন হয় নাই, নবীজির থুতু মোবারক দিয়ে বিষ পানি হয়ে গেল। সুবহানাল্লাহ। দেখেন, এখানে আরেকটা বোঝার বিষয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়াতে বললেন, প্রথমে তিনি ঢুকলেন, তার মানে কথা বোঝালেন, নবী, আমার জীবনের চাইতে আপনার জীবন অনেক দামি। বিষাক্ত কিছু থাকলে আগে আমাকে দংশন করুক, আমাকে কামড় দোক, আগে আমি পরিষ্কার করি। যা জীবনের রিস্ক নিয়ে সৈয়দনা সিদ্দিক আকবর সেই গর্তের ভিতর ঢুকে পরিষ্কার করলেন। তার মানে বোঝালেন, ও নবী, যে কোনো মুহূর্তে, যে কোনো বিপদে আমি সিদ্দিক আপনার পাশে আছি। আগে আমি সেখানেই থাকবো, তারপর আপনার জন্য পরিষ্কার করে সেখানে আপনাকে আসার জন্য আমন্ত্রণ জানাবো। সুবহানাল্লাহ।
এ হলো সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোবাসা। তখন আমার নবীজি সিদ্দিক আকবরকে বললেন, ও সিদ্দিক, তুমি যেভাবে আজকে আমার জন্য জায়গাটাকে থাকার উপযোগী করেছো, আমি তোমাকে কথা দিলাম, এই দুনিয়া থেকে আমি যাব প্রথমে, আমার পরপরে তুমি যাবে। কবরের জগৎটাও আমি নবী তোমার জন্য পরিষ্কার করে রাখবো। সুবহানাল্লাহ। তুমি যেইভাবে আজকে আমার জন্য গারে সুর, এই আবর্জনা গর্তকে আমার জন্য থাকার উপযোগী করে পরিষ্কার পরিচ্ছন্ন করেছো, আমি নবী ও সিদ্দিক তোমাকে কথা দিচ্ছি, কবরের জগৎকে আমি রসুল তোমার জন্য পরিষ্কার করে রাখবো। আমার নবীর পাশে সিদ্দিক আকবর এখনো শুয়ে আছেন, সুবহানাল্লাহ, হুবহু হয়েছে। কারণ আমার নবীজি সিদ্দিক আকবরের বিষয়ে বলছেন, সিদ্দিক আকবর তো এমন যাকে জান্নাতের সমস্ত দরজা দিয়ে ডাকা হবে। জান্নাতের আটটা দরজা রয়েছে, এই জন্য আমরা আটখানা জান্নাত বলে থাকি। জান্নাতের আটখানা দরজা থেকে সিদ্দিক আকবরকে ডাকবে যে এই দরজা দিয়ে আমার সিদ্দিক আসুক, এই দরজা দিয়ে সিদ্দিক ঢুকবে। অর্থাৎ আটই জান্নাত একসাথে ডাকবে, এই আমার যে এই পাশ দিয়ে সিদ্দিক আকবর ঢুকবে, সিদ্দিক আকবর আসুক, সিদ্দিক আকবরের জন্য আগ্রহ প্রকাশ করবে। সিদ্দিক আকবর এমন ব্যক্তি যিনি এবাদতে প্রথম ছিলেন, নামাজের ভিতর শ্রেষ্ঠ নামাজি ছিলেন, শ্রেষ্ঠ হাজি ছিলেন, শ্রেষ্ঠ দানবীর ছিলেন। এজন্য হাদিসে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মসজিদে নববীতে বয়ান করছিলেন। কথার প্রসঙ্গে নবীজি বললেন যে, আমার সাহাবারা শোনো, আমি রসুলের কাছে তিনটা বিষয় খুব পছন্দের, তিনটা জিনিসকে আমি রসুল খুব পছন্দ করি। একটা হলো আতর, সুগন্ধ জাতীয় জিনিস আমি রসুল খুব পছন্দ করি। 2 নাম্বার হলো সতী সাধ্বী নারী, যে স্বামীর ইজ্জতকে হেফাজত করে, ওই সকল নারীকে আমি রসুল বেশি পছন্দ করি। 3 নাম্বার হলো যে আমি আমার কাছে নামাজ বেশি পছন্দনীয়, নামাজ আমার কলিজা, আমার চোখকে শীতল করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য হাদিসে এসেছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশারের নামাজ পড়ে মাঝে মধ্যে দেখা যেত যে দুই রাকাত নামাজে তাহাজ্জুদ পর্যন্ত দাঁড়িয়ে থাকতেন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই রাকাত নামাজে লম্বা করে কেরাত পড়তেন। দুই রাকাত নামাজ এশারের পর থেকে নিয়ে তাহাজ্জুদ পর্যন্ত, রাতের শেষ ভাগ পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজে কাটিয়ে দিতেন। দেখা যেত নবীজির পা মুবারক ফুলে গিয়েছে। একবার আম্মাজান আয়েশা সিদ্দিকা বলে ফেললেন, ওগো নবী, আল্লাহ পাক তো আপনাকে গুনাহগারদের শাফাআতকারী বানিয়েছেন, সমস্ত নবী রসুলদের নবী বানিয়েছেন, পৃথিবীতে আপনাকে রহমতের নবী বানিয়ে পাঠিয়েছেন।
এরপরও আপনি এত লম্বা সেজদা দেন, এত লম্বা রুকু করেন, দুই রাকাত নামাজে পুরা রাত কাটিয়ে দেন, কেন? আপনার তো কোনো গুনাহ নাই, এরপর আপনি এত লম্বা সেজদা কেন করেন? তখন আমার নবীজি বললেন, ও আয়েশা, শুনো, আমাকে যে আল্লাহ সমস্ত নবী রসুলদের নবী বানালেন, যে আল্লাহ আমাকে এই পৃথিবীর জন্যে, বিশ্বের জন্যে, আমাকে সমস্ত জগতের জন্য রহমত হিসাবে প্রেরণ করালেন, যিনি গুনাহগার উম্মতের শাফাআতকারীর দায়িত্ব যিনি আমাকে দিলেন, যে রব আমাকে এতগুলা নিয়ামত দিয়েছে, সেই রবের জন্যে, সেই মালিকের জন্যে আমি নবী লম্বা করে, দীর্ঘ করে কি একটা সেজদা দিয়ে রবের জন্য শুকরিয়া আদায় করব না? সুবহানাল্লাহ। তার মানে আয়েশাকে বললেন, ও আয়েশা, আমি লম্বা সেজদা দিচ্ছি গুনাহ মাফের জন্য নয়, আমার পাপ ক্ষমার জন্য নয়, আমি সেজদা দিচ্ছি রবের শুকরিয়া করার জন্য। সুবহানাল্লাহ। নবীর তো কোনো গুনাহও নেই। এরপর আম্মাজান আয়েশা সিদ্দিকার দিলের ভিতর প্রশ্ন ছিল, নবী, আপনার তো কোনো গুনাহ নাই, এরপর আপনি এত লম্বা করে সেজদা কেন দিচ্ছেন? এত লম্বা করে রুকু, এত লম্বা দুই রাকাত নামাজে সারা রাত কেন দাঁড়িয়ে থাকেন? এত ইবাদত কেন করেন? তো নবীজি বলেছেন, আমার তো গুনাহ নাই, আমাকে আমার রব যেই নিয়ামত দিয়েছে সেই নিয়ামতের শুকরিয়া স্বরূপ আমি রসুল এই সেজদাগুলা দিচ্ছি, নামাজগুলো আদায় করতেছি। সুবহানাল্লাহ। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কাছে তিনটা জিনিস বেশি পছন্দের। একটা হলো সুগন্ধ জাতীয় জিনিস, এই জন্য সুগন্ধ জাতীয় জিনিস মহাব্বত করা, নিজের পাশে রাখাটা সুন্নাহ, আতর সুঘ্রাণ জাতীয় জিনিস। 2 নম্বর, সতী সাধ্বী নারী, যারা স্বামীর ইজ্জতকে হেফাজত করে পর্দার ভিতরে থাকে, তাদেরকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ভালোবাসতেন। এরপর নামাজকে নিজের চোখের ঠান্ডি হিসাবে বলেছেন, নামাজ আমার হৃদয় চোখকে শীতল করে দেয়, নবীজি বলেছেন। সাথে সাথে সৈয়দনা সিদ্দিক আকবর ওই বৈঠকে ছিলেন। সিদ্দিক আকবর বললেন, ওগো নবী, আপনার কাছে যখন তিনটা জিনিস পছন্দের, আমি সিদ্দিকের কাছেও তিনটা জিনিস বড় পছন্দের। তার ভিতরে একটা হলো আন-নজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ। ও নবী, আমি তিনটা জিনিসকে আপনার মতো পছন্দ করি, তার ভিতরে একটা হলো আমি সদা সর্বদা আপনার চেহারার দিকে তাকিয়ে থাকাটা আমার কাছে খুব পছন্দের। সুবহানাল্লাহ। আমার মনে চায় রাত দিন 24 ঘন্টা আপনার দরবারে তাকিয়া, আপনার চেহারার দিকে তাকিয়া থাকা।
আমার বাড়িতে যাওয়ার ইচ্ছা হয় না, যে সব সময় আপনার পাশে থাকতে মনে চায়, আপনার চেহারার দিকে তাকিয়ে থাকতে মনে চায়। এই জন্য হাদিসে এসেছে, আবু সিদ্দিক আকবরের মেয়ে হযরত আয়েশা বলছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে, তিনি বলেন যে আমার আব্বা আবু বকর সিদ্দিক যখন এশারের নামাজের পরে ঘরে আসতেন, তখন আমরা দেখতাম আসার পরে কিছুক্ষণ পরে আমার আব্বা ছটফট বিছানায় গিয়ে ছটফট করতেন। একটা মাছ পানি থেকে তোলার পরে শুকনো অবস্থায় যেমন ছটফট করে, আমার বাবা বিছানায় গিয়ে তদ্রূপ ছটফট, এপিঠ ওপিঠ, মানে বিছানায় লড়াচড়া করতে থাকতেন। এক সময় আমি, আম্মা জান আয়েশা বলছেন, এক সময় আমি আমার বাবা সিদ্দিক আকবরকে প্রশ্ন করলাম, বাবা এমন কেন করে, কি আপনার শরীরে ব্যথা, কোনো রকম সমস্যা? তখন সৈয়দনা সিদ্দিক আকবর বলছেন, মা, আমার শরীরে কোনো ব্যথা নাই, আমি সুস্থ মানুষ। আমি যখন রসুলের দরবারে থাকি তখন আমার দিলের ভিতর অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। যখন আমি রসুলের দরবার থেকে চলে আসি তখন আমার আর এখানে ভালো লাগে না। রাত কখন শেষ হবে, কখন বেলাল আজান দিবে, ওই অপেক্ষায় আমি থাকি, কখন গিয়ে ফজরের নামাজে অ্যাটেন্ড হয়ে আবার রসুলের চেহারায় আনোয়ারের দিকে তাকাবো, এই অপেক্ষায় আমার দিল জ্বলতে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য সৈয়দনা সিদ্দিক আকবর বলছেন, আন নজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, ও নবী, আমার কাছে তিনটা জিনিস বড় পছন্দের, তার ভিতরে একটা হলো সদা সর্বদা আপনার চেহারায় আনোয়ারের দিকে তাকিয়ে থাকা। তখন দ্বিতীয়টা বললেন, ওগো নবী, 2 নাম্বার আমার কাছে পছন্দ হলো ওয়া ইনফাকু মালি আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও নবী, আমার কাছে আমার বড় পছন্দের দ্বিতীয় বিষয়টা হলো আমার যত সম্পদ আছে সমস্ত সম্পদ আপনার কদমে কোরবান করে দেওয়া। আল্লাহ আমাকে যত সম্পদ দিয়েছে আমার সমস্ত সম্পদ আপনার কদমে কোরবানি করে দেওয়া, এটা আমার বড় পছন্দের। ও নবী, শুধু আমার সম্পদ কেন, আমার পুরা জীবনটা আপনার জন্য কোরবানি করে দিতে আমার বড় ইচ্ছা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিসে এসেছে, তাবুকের যুদ্ধে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজাহিদের জন্য চাঁদা তুলছেন। তাবুকের যুদ্ধে যাবে নবীজির সাহাবীরা, সাহাবীদের মেহমানদারির জন্যে মুজাহিদের জন্য চাঁদা তুলতেছেন। আমার নবীজি বলছেন, কার কাছে কি আছে নিজের সাধ্য মতে সবাই মুজাহিদের জন্য দান করো। তখন ওই ফাঁকে হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে আমি তো কোনো সময় সৈয়দনা সিদ্দিক আকবরকে এগিয়ে যেতে পারি নাই, আজকে আমি সৈয়দনা সিদ্দিক আকবরকে এগিয়ে যাব। আমাকে আল্লাহ যত সম্পদ দিয়েছে সমস্ত সম্পদকে দুই ভাগ করে সমান ভাগ সম্পদ আমি আজকে আমার নবীর কদমে কোরবান করে দেব।
তিনি তো হুবহু সেটা করলেন। সৈয়দনা হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত সম্পদ দুই ভাগ করলেন, সমস্ত সম্পদ দুই ভাগ করলেন। দুই ভাগ করে এক ভাগ আমার নবীজির সামনে কথা দিয়ে দিলেন যে এক ভাগ সম্পদ মুজাহিদের জন্য আমি দিয়ে দিলাম। দেখেন, এখানে একটা বোঝার বিষয় আছে। ইসলাম কথা বলে নাই যে না খেয়ে আপনার সমস্ত সম্পদ দান করে দাও। ইসলাম বলছে শত 2.5 টাকা জাকাত দিতে। আপনার কাছে 100 টাকা আছে, 100 টাকা থেকে 2.5 টাকা দান করার জন্য বলেছেন ইসলাম। ইসলাম একথা বলে নাই সব কিছু বিলীন করে দাও, দিয়ে ফেলো, এটা বলে নাই। শতকরা 2.5% এতিম অসহায় দ্বীনের জন্য তুমি দাও তোমার কাছে থাকলে। কিন্তু সৈয়দনা হযরত উমর আল ফারুক এখানে শরীয়তের অনুসরণ করে নাই, তিনি মোহাব্বতের খেলা খেলেছেন। এখানে তিনি তার সমস্ত সম্পদকে দুই ভাগ করে অর্ধেক দিয়ে দিলেন। তিনি সেখানে শরীয়ত তালাশ করেন নাই। তিনি বলছেন আমার এখানে শরীয়তের দরকার নাই, এখানে আমার মহাব্বতের দরকার। আজ আমি দেখব কোন যেন সমস্ত সাহাবীর উপর আমি থাকতে পারি। ভালো কাজে ভালো কাজে প্রতিযোগিতা করা, একজন আরেকজনকে ডিঙ্গিয়ে যাওয়া, প্রতিযোগিতা করা, বাড়াবাড়ি করা ভালো কাজে, এটা শরীয়তে জায়েজ আছে। এই জন্য তিনি শরীয়তের এদিকে যান নাই, তিনি মহাব্বতের জন্যে, রসুলের ভালোবাসা বেশি পাওয়ার জন্যে সমস্ত সম্পদকে দুই ভাগ করে এক ভাগ দিয়ে দিলেন। এরপরে সৈয়দনা হযরত আবু বকর সিদ্দিক আসলেন একটা গাটুরি নিয়ে। গাটুরি নিয়ে আসার পরে সৈয়দনা সিদ্দিক আকবরের দিকে তাকিয়ে তাকিয়ে নবীজি বললেন, ও আবু বকর, ও সিদ্দিক, তুমি ঘরের জন্য কি রেখেছো এবং এখানে কি নিয়ে এসেছো? গাটুরি দেখে নবীজি বলছেন, ও সিদ্দিক, তুমি এখানে কি নিয়ে এসেছো এবং ঘরে কি রেখে এসেছো? তখন এই প্রশ্ন যখন করলেন, সৈয়দনা সিদ্দিক আকবর বলছেন, ওগো আল্লাহর নবী, আমি আমার ঘরে আল্লাহ এবং আল্লাহর রসুলকে রেখে এসেছি, বাকি যা ছিল সব কিছু এই গাটুরির ভিতরে আমি নিয়ে এসেছি। সুবহানাল্লাহ, সব কিছু আমি এখানে নিয়ে এসেছি। তখন হযরত ওমর বললেন, হায় আফসোস, হায় আফসোস, আজও আমিও সিদ্দিক আকবরকে এগিয়ে যেতে পারলাম না। কারণ আমার কোটি টাকার সম্পদ থাকুক, কোটি টাকার সম্পদের অর্ধেক সম্পদ যদিও বা আমি আমার রসুলের কদমে কোরবান করে দিলাম, কিন্তু তো সমস্ত সম্পদ তো দিতে পারলাম না। সৈয়দনা সিদ্দিক আকবরের কাছে যা ছিল তাই 10 টাকার হোক, চাই 1000 টাকার হোক, তিনি তো সব কিছু দিয়ে ফেলেছেন। গাটুরি খুললেন, গাটুরির ভিতর দেখা গেছে, তাফসীরের কিতাবে এসেছে, সেখানে থালা বাটি এবং জুব্বার বোতাম এবং ঘরের চুলার ছাই পর্যন্ত তিনি গাঁটুরি বেঁধে রসুলের কদমে হাজির করে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য তিনি বললেন, ওমর আল ফারুক বললেন, আজও আমি সিদ্দিক আকবরকে নেক কাজে এগিয়ে যেতে পারলাম না, এটা আমার দ্বারা আর সম্ভব হবে না। এই জন্য সৈয়দনা সিদ্দিক আকবর বলছেন, ও নবী, আমার যত সম্পদ আছে সমস্ত সম্পদ আপনার কদমে কোরবান করাটাকে আমি বেশি পছন্দ করি। শুধু সম্পদ নয়, আপনি যদি বলেন, "সিদ্দিক, তোমার কলিজাটা বের করে দাও", আমি সিদ্দিক কলিজাটা বের করার জন্য এখনো প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। এটা 2 নম্বর পছন্দের কারণ। 3 নম্বর হলো, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আল্লাহ দুইটা কন্যা দিয়েছেন, দুইটা কন্যার ভিতর আমাকে যে কন্যাগুলা দিয়েছেন তার ভিতর একটা কন্যা হলো আয়েশা। আমার বড় পছন্দের, আমার বড় ইচ্ছা আমার একটা কন্যাকে আপনার দরবারে কোরবানি করে দেওয়া, আপনাকে সুপুর্দ করে দেওয়া, যে আমার কন্যাটাকে আপনি স্ত্রী হিসাবে গ্রহণ করা, এটা আমার বড় পছন্দের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈয়দনা সিদ্দিকা আকবরের কথা অনুযায়ী রসুল পাক হযরত আয়েশাকে পছন্দ করলেন। ওইদিকে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফায়সালা হয়েছে সবগুলা স্বপ্নে যোগে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা দেখালেন যে আয়েশাকে আপনার জীবনের সঙ্গী বানাতে চায়, আপনার পছন্দ হচ্ছে কিনা। সবগুলো আল্লাহ তাআলা আগে ঠিকঠাক করে সৈয়দনা সিদ্দিক আকবরের মুখ দিয়ে কথা আল্লাহ তাআলা বের করালেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনটা জিনিস সৈয়দনা সিদ্দিক আকবর করে দেখালেন যে সব সময় তিনি নবীজির দরবার হাজির থাকতেন, ঘরে গেলে তার মন টিকত না, ছটফট করতে থাকতেন। তার জীবনের সমস্ত সম্পদ নবীজির জন্য দিয়ে দিয়েছেন এবং তার জীবনটাও নবীজির জন্য দিতে প্রস্তুত। এবং শেষে যেটা চেয়েছেন, তার একটা কন্যার স্বামী সৈয়দনা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জামাতা হোক, এটা তিনি চাইছেন, এটা আল্লাহ তাআলা তার মুখ দিয়ে বের করালেন। সুবহানাল্লাহ। এ হলো সৈয়দনা সিদ্দিক আকবর। সৈয়দনা সিদ্দিক আকবর শান, মান, মর্যাদা, তিনি আমার নবীর জন্য অনেক কিছু করেছেন। আপনারা জানেন হযরত বেলাল হাবশির কথা। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কাফেরের গোলাম ছিলেন। তার নাম হলো উমাইয়া ইবনে খালাফ। তিনি একজন কাফের, কাট্টা কাফের ছিলেন, প্রভাবশালী কাফের ছিলেন। তার গোলাম ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি গোপনে গোপনে হযরত বেলাল আমার নবীর প্রতি ঈমান এনে ফেলে। যখন আনলেন, এ কথা যখন উমাইয়া ইবনে খালাফ জানতে পারে, তখন বেলালের উপর নির্যাতন শুরু করে দেয়। নির্যাতন করতে করতে এমন নির্যাতন শুরু করেছে, হযরত বেলালের জিহ্বার উপর আঘাত করেছে, যার কারণে হযরত বেলাল আমার নবীজির মুয়াজ্জিন থাকা অবস্থায় তিনি শিন ভালো করে উচ্চারণ করতে পারতেন না, শিনের জায়গায় সিন বলতেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলতেন, তিনি আশ বলতে পারতেন না, আস বলতেন, আজানে অশুদ্ধ বলে ফেলতেন। সাহাবায়ে কেরাম নবীজির কাছে অভিযোগ দিলেন, ও নবী, আপনার বেলাল মুয়াজ্জিন তিনি আজানে ভুল করে থাকে, শিনের জায়গায় সিন বলে। এই আজান শোনার পরে কাফেররা হাসাহাসি করে। বেলালের পরিবর্তে নতুন একটা মুয়াজ্জিন নিয়োগ দিলে ভালো হয়। সবার সিদ্ধান্তে নতুন একটা মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হলো। 3 দিন পর্যন্ত আজান দেওয়া হলো। 3 দিন পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে আসলেন, এসে বললেন, ওগো নবী, আপনার মসজিদে নববীতে 3 দিন পর্যন্ত আজান হয় নাই। আমার নবীজি বললেন, 3 দিন পর্যন্ত তো আজান হয়েছে, নামাজ আদায় করেছি। তখন হযরত জিবরাইল বললেন, ওগো নবী, বেলাল যতদিন এই মসজিদে আজান দিবে না, ততদিন আজান আকাশে উঠবে না, ততদিন নামাজ সেজদা আকাশে উঠবে না। অতএব বেলালের আজান অশুদ্ধ হোক, শিনের জায়গায় সিন বলুক, এই শিনের জায়গায় সিন বলাটা তার স্বইচ্ছায় নয়, এটা কাফেরের নির্যাতনে তার এই অবস্থা হয়েছে। তিনি ইসলামের জন্য এই ত্যাগ করেছে। বেলালের আশহাদুর জায়গায় আশহাদু বলাটা আকাশের মালিকের কাছে অনেক পছন্দের, সুবহানাল্লাহ। অতএব বেলালকে মসজিদে মুয়াজ্জিন হিসাবেই রাখতেই হবে। বেলালের আজান ছাড়া আজান আকাশে উঠবে না। আল্লাহ রসুল বেলালের এই সংবাদ শুনে বেলালের উপর অনেক খুশি হয়ে গেলেন। সেই বেলাল হাবশিকে উমাইয়া ইবনে খলফ অনেক নির্যাতন করেছেন। এই নির্যাতনের দৃশ্য দেখে সৈয়দনা সিদ্দিক আকবর অসংখ্য অগণিত দেরহাম দিয়ে উমাইয়া ইবনে খলফ থেকে কিনে ফেললেন, কিনে তিনি স্বাধীন করে দিলেন, আজাদ করে দিলেন। এই অবস্থা, এই দৃশ্য দেখে আকাশের মালিক কোরআনুল কারীমের আয়াত নাযিল করলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াসায়ুজান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা। আমার সৈয়দনা সিদ্দিক আকবর যে অসংখ্য অগণিত দেরহামের বিনিময়ে একজন গোলামকে, কালো বিশ্রী একজন গোলামকে কিনে যে আজাদ করে দিয়েছে, এটা দুনিয়ার বাহবা পাওয়ার জন্য নয়, আকাশের মালিককে খুশি করার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াসায়ুজান্নাবুহাল আতকা।
আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা। এ হলো সৈয়দনা সিদ্দিক আকবর। সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার নবীজি বলেছেন, পৃথিবীতে যারা আমাকে নবুয়ত এবং রেসালতের দায়িত্ব পালন করতে গিয়ে আমাকে আমার সাহাবায়ে একরাম যারা সাহায্য সহযোগিতা করেছে, আমার জন্য জান মাল উৎসর্গ করেছে, কোরবান করেছে, আমি সকলের প্রতিদান দুনিয়াতে দিয়ে দিয়েছি। আমার জন্য যারা কষ্ট করেছে, আমার নবীজি বলেছেন, সকলের প্রতিদান আমি রসুল দুনিয়াতে দিয়ে দিয়েছি। তবে ইল্লা আবা বাকরিন, আবু বকরের প্রতিদান আমি রসুল দিতে পারি নাই। ইউকাফি আল্লাহু বিহা ইয়াউমাল কিয়ামা, আল্লাহর পক্ষ থেকে কিয়ামতের ময়দানে সমস্ত হাশরবাসীর সামনে আল্লাহ পাক নিজের কুদরতি হাত দিয়ে সৈয়দনা সিদ্দিক আকবরকে প্রতিদান দিবেন। সুবহানাল্লাহ। তা আমার দ্বারা দেওয়া সম্ভব নয়। আমার রব হাশরের মাঠে সৈয়দনা সিদ্দিক আকবরকে সে প্রতিদান দিবেন। উনি হলেন সৈয়দনা সিদ্দিক আকবর। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, ওয়ামা নাফাআনি মালু আহাদিন কত্তু মা নাফাআনি মালু আবি বাকরিন। যারা আমাকে সাহায্য সহযোগিতা করেছে দ্বীনের ব্যাপারে, আমাকে ব্যক্তিগতভাবে, সকলের প্রতিদান আমি রসুল দুনিয়াতে দিয়ে দিয়েছি, কিন্তু একজনের প্রতিদান আমি রসুল দিতে পারি নাই। তিনি হলেন সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং ওনার বিষয়ে আমার নবীজি আরো বলেছেন, ওয়ালাউ কুনতু মুত্তাখিযান খলিলান গায়রা রাব্বি, রব ছাড়া যদি অন্য কাউকে অন্তরঙ্গ বন্ধু বানানো জায়েজ থাকতো, তাহলে আমি রসুল লাআত্তাখাযতু আবা বাকরিন খলিলা, আমি আবু বকরকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে কবুল করে নিতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ হলো সৈয়দনা সিদ্দিক আকবর। সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আল্লাহ পাক আমাদেরকে ঈমান, তাকওয়া, রসুলের প্রেম, ভালোবাসা আমাদের অন্তরে দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদ।